তাড়াতাড়ি সমস্ত বন্ধুরা জয়েন করে নাও। আজ প্রথম লাইভ এলাম নিউ চ্যানেলে। আগে তো লাইভ আসতাম, আগে যে চ্যানেলটা ছিল তখন আসতামই। চ্যানেলটা জানি না কী করে হ্যাক হলো, কী করে চলে গেলো জানি না। নতুন করে আবার শুরু করলাম, শুরু থেকে শুরু, প্রথম থেকে শুরু। তো এই প্রথম থেকে শুরু করা চ্যানেল আজ প্রথম লাইভ। তো জানি না তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে কিনা, তোমরা জয়েন করবে কিনা, তবু আশায় থাকলাম তোমরা জয়েন করবে আর সবাই মিলে অনেক কথা বলবো, নতুন নতুন বন্ধুদের সাথে পরিচয় হবে। কোনো একজন ডান করেছে লাইভ। আচ্ছা, আমার নেটওয়ার্কটা ক্লিয়ার আছে কিনা একটু বলো তো, লাইভের ভিডিও আর ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু বলো। আমার সঙ্গে কেউ আছো লাইভে জানি না কে যুক্ত আছো, কেননা কারো এখনো কমেন্ট আসেনি, জানি না কে যুক্ত আছো আমার সঙ্গে। কোনো এক বন্ধু লাইভটাকে ডান তো করেছে, কিন্তু তিনি কমেন্ট করেননি। কী করে জানবো কে ডান করলো লাইভটা? তো যাই হোক, যেই ডান করে না করে থাকো তাকে ধন্যবাদ জানাই আমি। তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো। ধরে রাখতে পারলাম না, যেন নিচে রেখে দিলাম মোবাইলটা ভাবে। আজ হাতে চোট লেগেছে, এই হাতটাতে প্রচণ্ড যন্ত্রণা করছে, যেন ফোনটা এভাবে রাখতে হচ্ছে বা হাতটা এরকম করে রাখতে পারছি না, তার জন্য ফোনটাকে এভাবেই রাখলাম। কিছু মনে করো না তোমরা। লাইভে যারা আছো, আগার যদি কেউ জয়েন করে থাকো তো প্লিজ কমেন্ট করে বলো কে আছো লাইভে আমার সঙ্গে অ্যাক্টিভ। আজকে প্রথম লাইভ আমার, কমেন্ট অ্যাড হয়নি এখনও, কমেন্ট আসছে না আমার মোবাইলে। ইয়ে জানি না তোমরা কমেন্ট করেছো কি না, কিন্তু কমেন্ট।